রসিকগিলা বললো যে আরেক চান্স তোমাকে কাড়াটা দিতে হবে। তো বলি শালা সাইকেল তো বলি বলা বটে পরে চান্স না, বলছে না ঘোড়াটা দেবো। বলে, ঠিক আছে বন্ধু বান্ধবের ব্যাপার তো, বলি হ দিয়ে দিতে বলে। তারপর কৃষ্ণ মাহাতোর কাড়ার সঙ্গে আমি লাগালি।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আজকে আমি একটা পুরনো রসিকের আজকে আসরের জোড়া কনফার্ম তুলে ধরতে চলেছি। তো কোন গ্রামে এসেছি, কটি আছে কাড়া, কোন কোন কাড়ার সাথে হয়েছে জোড়া, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটি আপনারা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নামটা পরিচিত বলছি আমি।
হুম।
আমার নাম হচ্ছে নিতাই মাহাতো, গ্রাম dakakendu, post dakakendu, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো আপনার কত কি আছে কাড়া?
আমার কাড়া আছে 6টি।
আচ্ছা।
তো তার আগে আমি দু একটা কথা বলবো।
হ্যাঁ।
তো আমি তো 6টি কাড়া লড়াই করছি।
হুম।
তো আমি 6টি কাড়া লড়াই করছি, তার আগে আমি বড় রকম পুরোনো রসিক বটে।
কিরকম পুরনো?
পুরোনো মানে আমি কাড়া লাগাইছি অনেক দিনের থেকে। আমার যখন 40 বছর বয়স,
হুম।
হ্যাঁ, তখন আমি একটা কাড়া খেলেছি 7 বছর।
হুম। 7 বছর?
7 বছর একটা কাড়া খেলেছি।
7 বছরে কত লোককে ভাগানছিলেন?
শুনুন আমি বলে দিচ্ছি নামটা, তবে কতগুলো নাম জানি নাই। হ্যাঁ, আমি প্রথম লাগাইছিলি কুচুং, তো মাতাটার নাম জানি নাই, ভুলে গেছি।
হুম। হুম।
তারপরে লাগাইছি কাড়া, তোমাকে বলে দিচ্ছি জাদুরডি, ওর নামটা ঠিক জানি না।
হুম।
তারপরে বছর লাগাইছি তোমার বলে দিচ্ছি এই মানে যেটা আছে সিদ্ধপুর মানিকের বাবা, ওর নাম বললে চেপু মাহাতো।
হুম। হুম।
হ্যাঁ, চেপু মাহাতোর সঙ্গে লাগাইছি। তারপরে লাগাইছি আমি কাড়া ওই যে কি বলে কৃষ্ণ মাহাতো, মানে কৃষ্ণ মাহাতো মানে ঝাড়গিরিয়ের বললো, বুঝলে।
হুম। হুম। হুম।
তারপর আমি লাগাইছি রঘুড়িয়ে।
হুম।
হ্যাঁ, তারপর আমি কাড়া লাগাইছি বেলডিহে।
হুম।
হুম। আর ঘোড়া যে বছর আড়লি সেই বছর আমি কাড়া লাগাইছি তোমাকে বলি ওই একটা কাড়ায় ঘোড়া আড়া ছিল।
হুম। হুম।
হ্যাঁ, তো ফার্স্ট চান্সে দিয়েছিলি কাটাগড়া।
হুম। হুম।
কাটাগড়া তো ভূমিজ বললো, নামটা ঠিক আমি বলতে পারছি না, ধ্রুবই বলে জানে।
হুম।
তো তারপরে দিলি আমি যখন ফার্স্ট চান্সটা আমার মানে কাটাগড়া পালাইলো, তখন আরো ওই দর্শক ফর্তক ওই কৃষ্ণ মাহাতো ফাতো সবাই ওই ধরটার বড়া ভূঁইয়ের রসিকগিলা বললো যে আরেক চান্স তোমার কাড়াটা দিতে হবে।
হুম। হুম। হুম।
তো বলি শালা সাইকেল তো বলি বলা ওঠে পরে জানো স্যার, না বলছে না ঘোড়াটা দেবো। বলে, ঠিক আছে বন্ধু বান্ধবের ব্যাপার তো, বলি হ্যাঁ দিয়ে দেবো বলে।
হুম। হুম।
তারপর কৃষ্ণ মাহাতোর কাড়ার সঙ্গে আমি লাগালি।
আচ্ছা।
কৃষ্ণ মাহাতোর কাড়ার সঙ্গে লাগাই, আর তারপর আমি কৃষ্ণ মাহাতোর কাড়া লাগিয়ে গেল মোটামুটি আরো ঘন্টার এক।
হুম।
তারপর কোন রকম ভাগাইলো, ভাগাইলো চাকল তো তড়ি পার করলো।
হুম।
তারপর লড়াই ভাঙলো, আসা হইলো ঘরকে, ওই খাওয়ান দাওয়ান করে ওরা সবকে বিদায় করলো।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। আপনারা বুঝতে পারছেন বহু পুরনো রসিক, বহু দিনের কথা কিন্তু উল্লেখ করলেন। তো আপনি কি কি জিতেছিলেন?
হ্যাঁ,
আপনি কি জিতেছিলেন? হ্যাঁ,
আমি ওই জিতেছিলাম সবাই ঘড়ি, সাইকেল, খাসি, এইসব।
আচ্ছা, হ্যাঁ,
তখন তো ছোট ছোট মানে পাই এই না, ঘোড়াটা কেউ লিখতে পারে নাই,
প্রাইজ। হ্যাঁ, আর ঘোড়াটাকে লইতে পেরেছিল? তাহলে ঘোড়াটা কি হলো পরে?
ঘোড়া পড়াটা বিক্রি করে দিল।
বিক্রি করে দিলেন?
হ্যাঁ, এই কেশর গড়িয়ার এক লোককে দিয়ে দিয়েছিলি।
কোথায়? আচ্ছা, কেমন দাম পেয়েছিলেন?
ওই তখন তো দাম কম, 900 টাকায় এনেছিলি, 1300 টাকায় বিকলি।
হ্যাঁ, আচ্ছা, লাভ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনারা বুঝতেই পারছেন যে বেশ কিছুদিন রাখিয়েছিল, পুরা রাজপুত্রের মতন ইয়া ঘোড়ার উপরে চেপে ঘুরেও বুলিয়েছে অবশ্য।
হ্যাঁ হ্যাঁ, ঘোড়ার
তো আচ্ছা, তো এর পরবর্তী আমরা জেনে নেবো যে আসরের মূল বিষয়, যে কাড়া সংখ্যা তো বলে দিলেন যে 6টি কাড়ার আমার লড়াই হতে চলেছে, তো কত কত প্রাইজ আছে, কার কার সাথে হচ্ছে জোড়া এবং কি কি আছে প্রোগ্রাম, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি। নমস্কার।
নমস্কার, আমার নাম হচ্ছে রবিলোচন মাহাতো, গ্রাম ডাকাকেন্দু, পোস্ট ডাকাকেন্দু, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম। হ্যাঁ। আচ্ছা, তো আপনাদের এখানে মোট তো বললেন 6টা কাড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, ছটি কাড়া আছে।
আচ্ছা, তো 6টি কাড়া তো আমরা জেনে নেবো যে প্রাইজ এবং জোড়া কনফার্ম। তো তার পূর্বে আমরা জেনে নেবো যে আর কি কি প্রোগ্রাম আছে।
আচ্ছা, আমাদের প্রোগ্রাম আপনার ধরুন 5টা থেকে ছৌ নাচ আছে, ঠিক আছে।
আচ্ছা, কে কে অংশগ্রহণ করছে?
অংশগ্রহণ আপনার করছে সুলুংজুড়ি, হ্যাঁ, সুলুংজুড়ি থেকে সাথে থাকছে আপনার চৌকান সনদ মাহাতো।
আচ্ছা আচ্ছা, এই দুটি পার্টি।
হ্যাঁ হ্যাঁ, দুটি পার্টি আছে।
আচ্ছা, তো আপনার এই যে দুটি ছৌ নাচ পার্টি আছে,
সবলগড়ি নিরঞ্জন মাতো,
হ্যাঁ
তাহলে মানে বিকাল বেলা থেকে সন্ধ্যা 5টা থেকে?
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যা 5টা থেকে শুরু হবে।
আচ্ছা, তারপর আরো কি আরো কোনো প্রোগ্রাম?
হ্যাঁ, মোরগ লড়াই শেষ হওয়ার পরে আপনার ছৌ নাচ।
আচ্ছা, মোরগে কিরকম প্রাইস আছে?
মোরগে আপনার আছে 10টি মোরগে 1000 করে 10,000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা, 20টি মোরগে আছে 501 টাকা করে, আর 20টি মোরগ আছে আপনার 251 টাকা করে।
হুম। বাহ, খুব ভালো।
হ্যাঁ
আপনার মোরগও আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার যেটা 1000 করে আছে, ওগুলা কিরকম জোড়া নেবেন?
1000 টাকা জোড়া আছে, ওটা আমরা আর কি লেভেল দেখে জোড়াটা করবো, ঠিক আছে।
আচ্ছা, মানে সব মুরগা নামবে, যেটা ভালো লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের আর কি কমিটি থাকবে, যেটা আমাদের চয়েস হবে সেই মুরগাটা বেছে নেবো।
হুম।
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো। তো এরপরে আমরা কাড়ার ব্যাপার চলে আসবো। তো কাড়ায় আপনাদের 6 নম্বর যে কাড়া, তো 6 নম্বর কাড়ায় আপনার কত টাকা প্রাইস এবং ওনার কার সাথে জোড়া হয়েছে?
হ্যাঁ, আচ্ছা, 6 নম্বর কাড়ায় আপনার প্রাইস আছে 2000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ। হুম।
তো প্রায় আমাদের জোড়া হয়েছে মহাদেব মুর্মু কপড়রা।
মহাদেব মুর্মু কপড়রা।
হ্যাঁ, ইনার সাথে জোড়া হয়েছে।
আচ্ছা, হ্যাঁ। আর এরপরে আপনার যেটা আছে 5 নম্বর, 5 নম্বর।
5 নম্বর কাড়াটা আমাদের প্রাইস আছে 3000 টাকা।
হ্যাঁ
হ্যাঁ, পল্টু মাহাতো কুড়মাসল, ঠিক আছে।
হ্যাঁ, ওর সাথে জোড়া হয়েছে।
হ্যাঁ, ওর সাথে জোড়া আছে, সেটা লটারির মাধ্যমে হয়েছে।
আর লটারির মাধ্যমে ওটা আমি আপনাদের কাছে তুলে ধরছি, লটারির মাধ্যমে কিন্তু জোড়া হয়েছে, ইয়ার পূর্বের ভিডিও পেয়েছেন, তো তাও আবার আমি তুলে ধরছি, দেখতে থাকুন।
হ্যাঁ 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 হুম,
আচ্ছা, তারপরে আপনার তাহলে 6 নম্বর আপনার সরি 5 নম্বর পল্টু মাহাতোর সাথে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পল্টু মাহাতোর সাথে হয়েছে।
আচ্ছা, তারপরে আপনার 4-এ।
চারে আপনার ওই 3000 টাকা প্রাইস।
আচ্ছা, নামটা?
হ্যাঁ, এই মালিক হচ্ছে আপনার ধরুন সাহায্য সহিস, আর জোড়া হচ্ছে শান্তি সিং সর্দার জনড়া।
হুম, আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ
প্রায় 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 3000 টাকা।
আচ্ছা, 3 নম্বর?
3 নম্বর কাড়ার মালিক হচ্ছে সাহায্য সহিস, ঠিক আছে, 10,000 টাকা প্রাইস আছে।
হ্যাঁ, হুম হুম,
আপনার জোড়া হয়েছে কবির আমসারি বৃন্দাবনপুর।
আচ্ছা, তারপর আপনার 2 নম্বর?
হুম, 2 নম্বর কাড়ার আমাদের এখনো পর্যন্ত কোনো জোড়া হয় নাই, ঠিক আছে।
আচ্ছা, মালিক
মালিক হচ্ছে সৌরভ মাহাতো।
সৌরভ মাহাতো।
হ্যাঁ হ্যাঁ, না জোড়া হয় নাই এখনো।
আচ্ছা, এখনো জোড়া হয়নি, কতদিন পর্যন্ত নেবেন?
আমরা 28-29 তারিখ পর্যন্ত নেবো, ঠিক আছে।
আচ্ছা, আর লড়াইটা কবে তাহলে?
লড়াইটা আমাদের ওই যাত্রার দিনে 1 তারিখে, পয়লা মাঘ যেটা।
আচ্ছা, 1 মাঘ হচ্ছে খেলাটা, আপনারা কিন্তু মনে রাখুন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর তার আগের দিন পর্যন্ত কিন্তু জোড়া নিতে রাজি আছে, তাই যারা যেখানে জোড়া পান না তারা কিন্তু এখানে আসবেন, জোড়াটা করে নিতে পারেন। প্রাইস আছে আপনার কত? 11,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার এটা কিরকম জোড়াটা নেবেন?
এই জোড়াটা একটু লেভেল দেখে আমরা নিব, মানে যাতে করে ওই ছ দাঁতের ভাঙিয়েছে আমাদেরটা, তো ওইরকম দেখেই আমরা জোড়াটা নিব।
আচ্ছা, মানে আলিপুরা।
আলিপুর।
হ্যাঁ।
আচ্ছা, আলিপুরা দেখে জোড়াটা নেওয়া হবে 2 নম্বরটা।
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তারপরে এবারে 1 নম্বর যেটা আমরা সর্বশ্রী আছে যেটা এখানে প্রাইজ, তো সেই কাড়া মালিককে এবং জোড়া কার সাথে হয়েছে বা কোটায় আধার কার্ড পড়েছে?
আচ্ছা আচ্ছা, আমাদের কাড়া 1 নম্বর মালিক হচ্ছে নিতাই মাহাতো।
হুম,
আপনার আধার কার্ড পড়েছে 4টে, ঠিক আছে।
আচ্ছা, কে কে?
শ্যামাপদ মাহাতো রাগডি, অজিত মাহাতো বালিগুমা, আর হচ্ছে আকাশ মাহাতো কাঁসবহাল, পরমেশ্বর মাহাতো মুরগাবেড়া, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা, তো এটা প্রাইস কত বললেন 1 নম্বর?
এই 4 জন আধার কার্ড দিয়েছে। প্রাইস আছে আপনার 21,000 টাকা 1 নম্বর কাড়ায়, ঠিক আছে।
21,000। হ্যাঁ হ্যাঁ,
আমাদের জোড়া হয়েছে কিন্তু শ্যামাপদ মাহাতো রাগডি।
শ্যামাপদ মাহাতো রাখবে।
হ্যাঁ
এই হলো আপনার 1 নম্বর কিন্তু মানে জোড়া কনফার্মটা হয়ে গেল।
হ্যাঁ
তো এরপর আমরা একটু নিয়ম কানুনটা জেনে নেব।
হ্যাঁ।
তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনাদের এখানে যে কাড়া খেলা হবে, তো এটা কিরকম ভাবে হবে? মানে প্রথম দিক থেকে না লাস্ট দিক থেকে?
আমাদের ওই মানে শেষ দিকে থেকে লড়াইটা শুরু করা হবে।
শেষ দিক থেকে।
শেষ দিক থেকে
আর কটা থেকে শুরু হবে?
শুরুটা মোটামুটি ধরলাম 9টা হবে কি। প্রথম দিকে যখন শেষ দিকে যখন শুরু করবো 9টার দিকে আমরা শুরুটা করব।
9টা হবে। হ্যাঁ, মানে একটু তাড়াতাড়ি শুরুটা হবে।
হ্যাঁ, যেহেতু আর আমাদের সামনে মুরগা লড়াই বা ছৌ নৃত্য নানা রকম আছে, তো
হুম, না সকলে আছে। হুম, আচ্ছা, সেই কারণে আপনারা মানে শেষ দিকে প্রোগ্রামটা চালু এবং তাড়াতাড়ি।
শেষ দিকে প্রোগ্রামটা চালু করব তাড়াতাড়ি।
আচ্ছা, তো এখানে প্রাইজ দিয়া মাথা দিয়া দিয়ে না দিয়া?
মাথা না দিলে আমরা প্রাইজ দিব নাই,
হুম,
মানে তবে যদি আমাদের কাড়া হয়তো বাইরে যাইয়ে লাগিয়ে গেল আসরের, তবু যদি আমাদের কাড়া পরাজিত করতে পারে তাহলে আমরা প্রাইজ দিব।
হ্যাঁ, পরাজিত করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আপনারা বুঝতে পারলেন এখানে নিয়ম কানুন সমস্ত বিষয়ে।
তো আমাদের এইখানের মেলার হচ্ছে যে একটা নিয়ম যে মদ তন্দ্র গিলে আমাদের একটুকু মানে বন্ধ থাকবে, মদ মাংস একদম মানে টোটালাই বটে।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
আর ওইটুকুই আমি বলছি, আর কিছু বলছি নাই, এইখানেই আমি সমর্থন করছি।
তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর আপনারা কিন্তু যাত্রাটা এখানেই করবেন, কাড়া লড়াইয়ের যাত্রাটা এখানেই হবে কি, এখানে প্রথম দেখে নিয়ে যাত্রা ধরে নিবে, কোনো চিন্তা নাই।
হ্যাঁ,
আপনার নিতাই মাহাতো কিন্তু পুরা কুলকুলি নিয়ে কাড়া লাগান দিবে অবশ্য। তো আর আমরা দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।